হে পাপী, তোমার সময় শেষ হয়েছে, চলো এখন তোমাকে তোমার কর্মের শাস্তি দেওয়া হবে। বন্ধুরা, আজ আমরা আপনাদের বলবো গরুড় পুরাণে বর্ণিত সেই ভয়ঙ্কর নরকগুলোর কথা এবং সেখানে দেওয়া ভয়ানক শাস্তির কথা, যা শুনলে আপনারও রুহ কেঁপে উঠবে। বন্ধুরা, চোখ বন্ধ করে সেই মুহূর্তের কল্পনা করুন যখন জীবনের শেষ নিঃশ্বাস ছাড়বে এবং যমদূত আমাদের সূক্ষ্ম দেহকে নিয়ে যাবে। এক অদ্ভুত কাঁপুনি, ভয়, উদ্বেগ, কিন্তু শরীর তো পিছনে রয়ে গেছে, এখন শুধু কর্মের গাঁটরি কাঁধে ঝুলছে। যমদূত আমাদের সেই ভয়ঙ্কর পথে টেনে হিঁচড়ে বৈতরণী নদীর তীরে নিয়ে যায়। এক লালচে ছায়া, দুর্গন্ধে ভরা নদী, যেখানে গোবর, রক্ত, মলমূত্র সব কিছু বয়ে চলেছে। যাদের পুণ্য সামান্য হয় তাদের গরুর লেজ ধরিয়ে দেওয়া হয়, বাকি আত্মারা সেই নোংরা জলে ডুবে ভেসে কাঁপতে কাঁপতে পার হয়। এটাই প্রথম শিক্ষা। জীবনভর আমরা যে পবিত্র গোবংশের সম্মান বা অপমান করেছি, তাই এখানে আমাদের নৌকা বা বোঝা হয়ে ওঠে। নদী পার হতেই দূর দূরান্তে ছড়িয়ে থাকা অন্ধকার দেখা যায়, এমন অন্ধকার যা শুধু চোখ নয়, আত্মাকেও গ্রাস করে ফেলে। সামনে যমরাজের দরবার। সেখানে চিত্রগুপ্ত আমাদের সমগ্র জীবনের বিবরণ পড়ে রায় ঘোষণা করেন, কোন পাপ আমাদের কোন নরকে নিয়ে যাবে। তখনই এক বিশাল কালো দরজা খুলবে এবং নরকযাত্রা শুরু হবে। গরুড় পুরাণে 18টি প্রধান নরকের বর্ণনা রয়েছে। আসুন আমি আপনাদের একে একে সেই সব লোকে নিয়ে যাই, যাতে বোঝা যায় যে প্রতিটি ক্ষুদ্রতম অধর্মের হিসাব কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রথমে আছে তামিস্র। এটি অন্ধকারের সাগর, এত ঘন যে হাত সামনে ধরলেও দেখা যায় না। পতি, ভাই, বন্ধু, যে কেউ ছলনায় কারোর ধন বা সম্মান কেড়ে নিয়েছে, তারা এখানে ফেলা হয়। লোহার মোটা শিকল পাপীকে বাঁধে, যমদূত তাকে ঠেলে ঠেলে কঠোর দেওয়ালে আঘাত করে।
অন্ধকারে দিশাহারা ঘষ্টানো, ভেতরে ভেতরে দম বন্ধ হওয়া এবং মনে উদ্ভূত অনুশোচনার আগুন, এটাই এই নরকের অবিরাম খাদ্য। এই অন্ধকারের আরও গভীরতম অংশ আছে, অন্ধতামিস্র। যারা পরিবার বা আশ্রিতদের খাদ্য, প্রেম, নিরাপত্তা থেকে বঞ্চিত করেছে, তাদের এখানে পাঠানো হয়। তাদের চোখে গরম কয়লার মতো কালো পদার্থ ঢেলে দেওয়া হয়, যাতে তারা সেই অন্ধকার ভোগ করে যা তারা তাদের প্রিয়জনদের উপরে চাপিয়েছিল। প্রতি মুহূর্তে তারা আলোর জন্য ছটফট করে, কিন্তু আলোর একটি কণাও পায় না। পরের নরক হল রৌরব। এটি যেন অবিরাম চিৎকারের মহাসাগর। এখানে নরকীয় জীব তীক্ষ্ণ নখ, চকচকে চোখ এবং লোহার দাঁত দিয়ে পাপীদের ছিঁড়ে খায়। দয়াহীন কীর্তন সঙ্গীতের জায়গায় এখানে শুধু ব্যথার রাগ বাজে। জীবনে যারা নির্দোষদের ওপর হিংসা করেছে, জীবদের কষ্ট দিয়েছে, তারা এখানে হাহাকার করে।
রৌরবের চেয়েও তীব্র মহারৌরব। এখানে যাতনা হল ফুটন্ত লোহার হাঁড়িতে পাকানো। অত্যাচারী, স্বৈরাচারী এবং যারা নিরীহদের শ্রমের শোষণ করে ধনী হয়েছে, তাদের এখানে উল্টো করে ঝুলিয়ে লোহার হাঁড়িতে ফেলা হয়। তেল যখন কড়কড় করে, ত্বক ফেটে যায়। তেল চিকন হলে আবার উত্তাপ বাড়িয়ে দেওয়া হয়। কুম্ভীপাক নরক। নরকের নাম শুনলেই গরম তাওয়ায় বুদবুদ করা তেলের কথা মনে পড়ে। যারা মা বাবার অবহেলা করেছে, গুরু সেবায় অনীহা দেখিয়েছে, তাদের এখানে ফেলা হয়। বিশাল হাঁড়িতে এত ফুটন্ত তেল যে তার বাষ্পে চোখের পর্দা ঝলসে যায়। পাপী যখন ওপরে ভাসার চেষ্টা করে, যমদূত লোহার সাঁড়াশি দিয়ে তাকে আবার নিচে ঠেলে দেয়। কালসূত্রে মাটি লাভার মতো তপ্ত। ওপর থেকে সূর্যের শত শত তাপময় রশ্মি অলৌকিক দাহ সৃষ্টি করে। চোর, মিথ্যা সাক্ষ্যদাতা এবং যারা সত্যকে টুকরো টুকরো করে হত্যা করেছে, তাদের সূক্ষ্ম দেহকে এখানে উল্টো করে ঝোলানো হয়। দড়ি লোহায় পরিণত হয়ে ত্বক ছিঁড়তে থাকে। লোহার তলোয়ারের ঘন কাটা ঝোপ হল অসিপত্রবন। সেখানে পাতার জায়গায় অসংখ্য ধারালো তলোয়ার। যে ধর্মের ছদ্মবেশে অধর্মী কাজ করেছে, ছদ্মসাধু সেজে বিশ্বকে ঠকিয়েছে, সে এখানে প্রতি পদে কাটা পড়ে, জোড়া লাগে, আবার কাটা পড়ে। রক্তের ফোঁটা গাছে পড়তেই ফুঁসে ওঠে, যেন তলোয়ারগুলো আরও ধারালো হয়ে যায়। শুকরমুখ নরকে শুয়োরের মুখবিশিষ্ট যমদূত লোভী পাপীদের কেটে কেটে মাটিতে ফেলে। দুর্নীতিগ্রস্ত প্রশাসক, ঘুষখোর এবং যারা জনগণের ধন লুট করেছে, তারা এখানকার স্থায়ী বাসিন্দা। প্রতিবার অঙ্গ কাটার পর শরীর আবার জোড়া লাগে, যাতে পরবর্তী প্রহারের ধারা শুরু হতে পারে। যে অতিথি বা শরণাগতের অপমান করেছে, তাকে অন্ধকূপে ঠেলে দেওয়া হয়। গভীর কুয়ো, কাই জমা দেওয়াল এবং নিচে ভয়ঙ্কর সাপ বিচ্ছু। পড়ার সঙ্গে সঙ্গে তাদের দংশন শরীর ছিন্ন ভিন্ন করে দেয়। ব্যথার তীব্রতার মাঝে এমন অন্ধকার যে পাপী বুঝতেও পারে না তার চিৎকার কতটা উঁচু হলো। বাতপে যাতনা হল আগুন এবং তীব্র ঠান্ডা হাওয়ার সমন্বয়। প্রথমে অঙ্গারে ঝলসানো, তারপর হিমশীতল ঝড়ে ছুঁড়ে ফেলা। যাদের কথা দিয়ে অন্যকে আগুনের তাপ দিয়েছে, ক্রোধ, কটু কথা, ব্যঙ্গ, তারা এখানে সেই জিহ্বার দোষের ফল ভোগ করে। হিমনশীত নরক এমন যেখানে অসহ্য শীতল ঢেউ উঠতে থাকে, যেন হাড়ে বিঁধে যায়। পাষাণ হৃদয়ের মানুষ, যাদের মধ্যে দয়ার উত্তাপ ছিল না, তারা এখানে ঠান্ডায় কাঁপে। বরফ জলে ডুব দিলে মনে হয় হাড়গুলো ভেইলে পড়ছে।
ঊর্ধ্ব ভাঁজে পাপীকে মাথার ওপর উল্টো করে ঝুলিয়ে করাত দিয়ে ছিঁড়ে ফেলা হয়। যে গুরু বা দেবালয়ের অপমান করেছে, তার অহংকার এখানে করাতের দাঁতে গুনে গুনে গলে যায়। রক্তের ধারা ওপরের দিকে বয়, যেন অহংকার মাথায় চড়েই বইছে। ধূমপ্র নরক তাদের গন্তব্য, যারা বিশ্বকে নেশা, বিষ, দূষণে আক্রান্ত করেছে। এখানে পচা চর্বির মতো ধোঁয়া প্রতিটি ছিদ্রে ঢুকে পড়ে। শ্বাসের হাঁপানি, চোখে ঝাপসা, বুকে ফাটার মতো দাহ, এটাই এর চিরন্তন পীড়া। আলোয় লোহার জালি, যার উপর চারদিকে জ্বলন্ত শিখা উঠছে। যারা নারীদের অপমান করেছে, তাদের ভোগের বস্তু মনে করেছে, বিবাহের শপথ ভেঙেছে, তারা এখানে নিজেদের কামাগ্নিতে পুড়ে ছাই হয়। প্রতিটি চিনগারি স্মরণ করায় যে বাসনার আগুনে সংযমই একমাত্র জল। পিষ্ট নরকে বিশাল পাথরের চাটান পিঠে ফেলা হয়। শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া, গরিবদের দমিয়ে রাখা মানুষের অহংকার এখানে পাথরের নিচে চাপা পড়ে। চাপ এতটাই যে হাড় মজ্জা গলে যায়, কিন্তু প্রাণ তৎক্ষণাৎ বেরোয় না। যখন গুজবের বিষ সমাজে ছড়ানো হয়, তার ফল হল সন্দংশ নরক। এখানে গরম লোহার সাঁড়াশি শরীরের দাগ ও ক্ষত তৈরি করে। জিভা বারবার বেরিয়ে আসা গুজবের প্রতীক হয়। যমদূত সেই জিভাকে জ্বলন্ত কাঁটা দিয়ে বিদ্ধ করে, যাতে বোঝা যায় শব্দের আঘাত তলোয়ারের চেয়ে তীক্ষ্ণ কেন। তপন এবং মহাতপন নরকে আগুনের তাপ চরম সীমায় থাকে। যারা তপস্বী বা সত্যসাধকদের কষ্ট দিয়েছে, ধর্মের প্রচারে আঘাত করেছে, তারা এখানে আগুনেই জড়িয়ে থাকে। ত্বক গলে, শিরা ফেটে, কিন্তু মৃত্যু আসে না। যাতনার বিস্তারই এখানকার সময়। সংসার নরকে ফুটন্ত লাভার নদী, যেখানে ব্যভিচারী, পরিবার ধ্বংসকারী মানুষ পুড়তে ও ডুবতে থাকে। লাভার প্রতিটি বুদবুদ একটি ভাঙা সম্পর্ক, ছলনাময় প্রেম, ভঙ্গনীতির প্রতীক হয়ে পাপীকে ঝলসায়। কুড়া গাঁটার মতো দুর্গন্ধময় অবচি নরক তাদের জন্য, যারা ঘুষ ও বেইমানিদের সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে। লোহার চাবুক পড়ে, চামড়া উঠে যায়, তবু শরীর আবার জোড়া লাগে, যাতে শাস্তি থামে না। কৃমিভোজ নামেই বলে দেয়, এখানে শরীর কীটের আতিথ্য গ্রহণ করে। বন্ধুত্বের মুখোশ পরে পিছে ছুরি মারা বিশ্বাসঘাতীদের জন্য এটাই নিয়তি। কীট হাতা থেকে রুহু পর্যন্ত রেখতে রেখতে পৌঁছে যায়। পাপীকে না ঘুম মেলে, না হুঁশ। মিথ্যে সাক্ষ্য দিয়ে বেইমানি করে রুটি উপার্জনকারী যখন লালাভক্ষ নরকে পৌঁছায়, তখন ফুটন্ত লাভা তার কণ্ঠে ঢেলে দেওয়া হয়। জিভা পড়ে, তবু শব্দ বেরোয়, হায় ক্ষমা, কিন্তু এখানে ক্ষমা শোনা যায় না। বিলো নরকে লোহার তলোয়ার শরীরের রক্ত নিংড়ে নেয়। নিষ্ঠুর হত্যাকারী, কঠোর কসাই বা যারা মাংসভক্ষণের জন্য প্রাণীদের অসীম কষ্ট দিয়েছে, এখানকার রক্তপিপাসু পরিবেশ তাদের রক্ত পান করে।
ধর্ষক এবং যৌন শোষণকারীদের শাস্তি হল শূকর নরক। শুয়োরের মুখবিশিষ্ট কালো শক্ত শরীরের যমদূত বর্শা দিয়ে পাপীকে হাওয়ায় ছুঁড়ে ছুঁড়ে পটকে। প্রতিটি আঘাত তাদের শারীরিক পাপের কথা মনে করায়। প্রতিটি চিৎকার তাদের শিকারের অসহায় আর্তনাদের প্রতিধ্বনি হয়ে বাজে। আইসোপানে বিশাল ফুটন্ত তেলের হ্রদ। সেখানে প্রতারক ব্যবসায়ী ও বণিকরা ডুবতে থাকে। যেমন তারা ব্যবসায়ী লোকদের ডুবিয়েছে, তেমনি এখানে তেল তাদের নাক পর্যন্ত ঢুকে যায়। বাঁচতে হাত পা ছুঁড়লে যমদূত লোহার হাতুড়ি দিয়ে তাদের আবার তলায় ঠেলে দেয়। ডান থেকে মুখ ফিরিয়ে নেওয়া, ক্ষুধার্তকে উপেক্ষা করা মানুষের গন্তব্য হল সারমিয়া দান। সেখানে নরকেও কুকুর লাল চোখ, নখরযুক্ত দাঁত দিয়ে পাপীদের মাংস ছিঁড়ে খায়। আশ্চর্য এই যে মাংস ক্ষণে ক্ষণে আবার গজায়, যাতে কুকুরের ভোজ অবিরাম চলে। জল সম্পদকে বিষাক্ত করা, নদীকে প্লাস্টিকে ভরিয়ে দেওয়া মানুষ উদক নরকে যায়। অ্যাসিডযুক্ত জলের ঝর্ণা শরীর গলায়। একটি দেহ গলা শেষ হলে আরেকটি দেহ আবার তৈরি হয়। এখানে বোঝা যায় জলের অপমান জন্ম জন্মান্তর দুঃখ দেয়। অত্যন্ত হিংস্র অপরাধীদের জন্য বহ্নি জ্বালা, শিখার মহাসাগর। মৃত্যু ক্ষণে আসে না, আগুন নিভলে যমদূত আবার আগুন জ্বালায়। এই শাস্তি বারবার জাগে, যেমন তাদের হিংসা বারবার কারো জীবন ধ্বংস করেছে। এই সব নরকে পৌঁছানোর আগে প্রতিটি প্রাণীকে পার করতে হয় রক্তময় নদী বৈতরণী। গরুর সেবা, গোদানের পুণ্য আর করুণা, এই তিনটি ঔষধ যা এই নদীকে নৌকায় রূপান্তর করতে পারে। যে জীবনে গোহত্যার পাপ করেছে সেখানে ডুবে ভেসে নিজেকে ধিক্কার দেয় এবং দুর্গন্ধে ঘেরা ঢেউ তাকে নরকের দিকে ঠেলে নিয়ে যায়। বন্ধুরা, এই শ্রবণ কোনো ভৌতিক গল্পের জন্য নয়, এটি একটি দর্পণ যা আমাদের দেখায় আত্মার কৌতূহল কিভাবে শাস্তি পেতে পারে। নরকের দৃষ্টান্ত আমাদের ভয় দেখায় না, জাগায়। কারণ ভয়ের সেই মুহূর্তেও একটি পথ খোলা থাকে, প্রায়শ্চিত্ত আর সেবা। গরুড় পুরাণ স্পষ্ট বলে, যদি পাপী সত্যিকারের হৃদয় থেকে অনুতাপ করে, দান দেয়, নম্র হয়, সত্যাচরণ করে, তবে ঈশ্বরের কৃপায় তাকে নরকের দ্বার থেকে ফিরিয়ে আনা যায়। কিন্তু এই সুযোগ শুধু জীবিত অবস্থায়, মৃত্যুর পর শুধু চিত্রগুপ্তের হিসাব আর যমের শাস্তি। তো বন্ধুরা, এভাবে গরুড় পুরাণে এই ভয়ঙ্কর নরকগুলোর বর্ণনা দেওয়া হয়েছে। আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ।